1,75,000। তো শেষ দিনই জমে উঠেছে কুরবানির বাজার। এই নামুজা হাটে, পুরাতন হাটে চলছে গরু ছাগল বেচা কিনে। তো হলো ভাই, এই বড়টা ছাগল 30,000, 1 লাখ, 1,38,000। কত থেকে আছেন আপনারা? এ ভাই, এটার দাম কত? 1,01,000 টাকা। আপনাদের যে গরুটি দেখাচ্ছি। এ ভাই, কত দাম? 1,15,000। তো এই মাঝারি সাইজের গরুর চাহিদা সবচেয়ে বেশি। দাম কত হলো ভাই এটা? 1,05,000 টাকা। আপনাদের যে গরুটি দেখাচ্ছি। তো শেষ সময়ে জমে উঠেছে কুরবানির বাজার। এ বড়টা কত? 26,000। কত ভাই? 1,35,000। এই সাইজের একটি বকন দেখাচ্ছি, এটার দাম কত ভাই? 70,000। এটা কত? কুরবানি 65,000। এই যে আপনাদের যে বকনটি দেখাচ্ছি, অর্থাৎ এটা কত ভাই?
90।
আর এটা কত? 1,33,000 টাকা এই গরুর দাম। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।